মানুষ এত বদনাম করেছে যে আমার বিয়ে হচ্ছে না, মা হতে চেয়ে বিস্ফোরক কঙ্গনা। 6 সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা ছিল কঙ্গনা রানাওয়াতের বহু প্রতীক্ষিত ছবি এমার্জেন্সি। তবে আচমকায় সেই ছবির মুক্তি আটকে যায়। জানা যায়, সেন্সর বোর্ডের বেশ কয়েকজন সদস্য এই ছবির জন্য মৃত্যুর হুমকি পাচ্ছে। সেন্সর বোর্ডের তরফ থেকে বাদ দিতে বলা হয়েছে একাধিক সিন। এরই মাঝে ফের শিরোনামে বলিউড অভিনেত্রী ও বিজেপির সাংসদ কঙ্গনা রানাওয়াত। ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন কঙ্গনা রানাওয়াত, কিন্তু তা বিয়ে অবধি পৌঁছায়নি। প্রেমের সম্পর্কে জড়িয়ে বহুবার জলঘোলা করেছেন। সবকিছু ছাপিয়ে 38 বছর বয়সী এই অভিনেত্রী এখনও অবিবাহিত। সম্প্রতি ছবির প্রচারে আপকি আদালত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন কঙ্গনা। অভিনেতা নাকি রাজনীতিবিদ, ব্যক্তিগত জীবনে আপনি কাকে বিয়ে করতে চান? দর্শকের এমন প্রশ্নের উত্তরে কঙ্গনা বলেন, আমি এখন এ বিষয়ে কি বলবো? বিয়ে নিয়ে আমার মতামত খুব ভালো। আমি মনে করি সবারই একজন সঙ্গী থাকা উচিত। আমার মনে হয় আমার মা হওয়ার সময় হয়েছে, কিন্তু মানুষ আমার নামে এত বদনাম করেছে যে আমার বিয়ে হচ্ছে না। আমার বিরুদ্ধে এত মামলা আছে যে যখনই আমি কারোর সঙ্গে কথা বলা শুরু করি তখনই আমার বাড়িতে পুলিশ আসে বা আমাকে সমন পাঠানো হয়। একবার সমন পাঠানো দেখে আমার হবু শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে পালিয়ে যায়। এসব বিষয়ে প্রভাব ফেলেছে, আমি মজা করছি না। প্রসঙ্গত, কিছুদিন আগে কঙ্গনার বিয়ে নিয়ে খবর ছড়িয়ে পড়েছিল। এক ব্যবসায়ীর সঙ্গে তার নামও জড়িয়েছিল। তবে কঙ্গনা জানিয়ে দেন যে পুরোটাই জল্পনা। সেই সময় অভিনেত্রী বলেন, আমি অন্য কারোর সঙ্গে সম্পর্কে আছি, সঠিক সময়ে সব জানাবো। দয়া করে আমাদের নাম একসঙ্গে জুড়ে আমাদের অস্বস্তিতে ফেলবেন না। যে কোনো মহিলার সঙ্গে নতুন কোনো পুরুষের নাম জুড়ে দেওয়াটা সঠিক নয়। প্রসঙ্গত, কঙ্গনার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তেজস। বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে এই সিনেমা। 65 কোটি টাকা ক্ষতি হয় প্রযোজকের। এবার মুক্তির অপেক্ষায় এমার্জেন্সি। তবে শুরু থেকেই বিতর্কের মুখে এই ছবি। ছবিতে ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা।